তো বন্ধুরা সবাইকে স্বাগত জানাই শীতের একটি নতুন সকালে। হচ্ছে আমাদের ছোট পুষ্করিণী এবং এই যে জুম ইন করা ছিল, দেখুন কত গাছপালায় রোদ্দুর পড়েছে। এই সমস্ত দৃশ্য আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? আর ওইখানেও দেখতে পাচ্ছেন কত মানে চাষবাস হয়েছে। এইদিকে তো আমাদের জমির লাস্ট প্রান্ত, ঠিক আছে? চলুন ওই দিকটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে সজনে গাছগুলো ভালো লাগছে, উপরে রোদ্দুর পড়েছে, এগুলো উঁচু তো, ওইদিকে বাঁশ গাছেও তাল গাছ, নারকেল গাছ, এগুলো খুব সুন্দর রোদ্দুর পেরিয়ে গেছে। আম গাছ, এই যে সেগুন গাছ, এই যে কদম গাছ, এগুলো দেখতে পাচ্ছেন। তো কত ধরনের গাছপালা সব আছে আপনাদের দর্শন করাই, আপনাদেরও আশা করি ভালো লাগে, ঠিক আছে? তো এইভাবে দেখতে থাকবেন, সাপোর্ট করবেন, আমি বানাতেই থাকবো গ্রাম্য প্রকৃতির সৌন্দর্য। আমার বাড়িতে বা বেড়াতে গেলে আমি প্রকৃতি ভালোবাসি, প্রকৃতি প্রেমী তো, এবং আপনাদেরও দেখাতে ভালোবাসি। তো চলুন দেখাবো আমি অবশ্যই। বন্ধুরা চলুন এবার আলু ক্ষেতের ওই দিকে গিয়ে এবার আপনাদের দেখাচ্ছি ওখানে যে সবজি চাষ হয়েছে। কালকেও আমি দেখিয়েছিলাম, আশা করি দেখেছেন, না দেখলে দেখুন আগের ভিডিওগুলো দেখুন এবং আজকেরগুলো দেখুন, কারণ প্রতিদিনই একটা নতুন সৌন্দর্য, ঠিক আছে? কালকে মেঘলা ছিল এবং আজকে রোদ্দুর বেরিয়েছে। কালকে তো পাঁচ নাম্বার দিন মেঘলা ছিল, পাঁচ দিন মেঘলা ছিল, আজকে ছয় নাম্বার দিন ধরুন মেঘলার দিনতে ধরলে রোদ্দুর উঠলো পাঁচ দিন পরে। তো এখানে পেঁয়াজগুলো বেশ বড় বড় হয়ে গেছে। কালকে দেখেছিলাম যেটা ছোট ছিল অনেকটা, এখন দেখুন বড় বড় হয়ে গেছে, জুম করলাম। এবং এইখানে সব গাছ আছে, আর এই যে বাঁশ গাছের মতো ওগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো আদা, ঠিক আছে? এই আগের বছর যেগুলো করা হয়েছিল একটা পিল মোটামুটি খুব একটা ভালো হয়নি, ওগুলো তুলে আর কি অল্প একটু রেখে বাড়ির জন্য খাওয়ার জন্য তারপর আবার বসিয়ে দেওয়া হয়েছিল। এবার খুব ভালো হয়েছে, কারণ এর আগের বছর ভালো বর্ষা হয়নি, এবার ভালো বর্ষা হয়েছে, তো অনেক গাছপালা এখানে ভালো হয়েছে, বিশেষ করে যেগুলো রাখার সিজনে অনেক দিন করে রাখা হয় সেগুলো ভালো হয়েছে এবার। এখানে আমাদের কুল গাছে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কুল হয়েছে, নতুন কুল গাছ, ঠিক আছে? কুল গাছগুলো খুব ভালো বেড়ে গিয়েছে, হয়তো ভালো জাতের গাছগুলো, ঠিক আছে? এই যে দেখুন জুম করলাম, এই যে কুল হয়েছে কত সুন্দর, আর হাওয়ায় দুলছে, এই যে দেখতে পাচ্ছেন আশা করি। তো গ্রাম্য প্রকৃতির প্রতিটা মুহূর্ত যেন খুব মনোরম, আশা করি আপনারা এটা অনুভব করতে পারেন যারা প্রকৃতি প্রেমী এবং গ্রাম্য পরিবেশকে ভালোবাসেন, এবং আমিও ভালোবাসি এবং আপনাদের দেখাতে থাকি, আশা করি আপনারাও ভালোবাসেন, ঠিক আছে? তো চলুন আমি দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকবেন, যদি ভালো লাগে দেখবেন, নাহলে দেখবেন না, আর কি বলবো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকবেন আমাদের চ্যানেলের সাথে, এতে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই বাই সবাইকে, ঠিক আছে? Bye bye.